বড় বোন মানুষটা খুবই স্পেশাল একজন মানুষ। আপনার জীবনে বড় বোন থাকা মানে মায়ের মতো আরেকটা ছায়া আপনার পাশে পাওয়া, যে ঠিক মায়ের মতো করেই আপনাকে স্নেহ মমতায় ভরিয়ে রাখবে। একজন বড় বোন থাকা মানে সৃষ্টিকর্তা আপনার উপরে একটু বেশি সন্তুষ্ট, যে ঢাল হয়ে আপনাকে সব বিপদ থেকে বাঁচিয়ে নেবে। বড় বোন মানেই হচ্ছে মানি ব্যাংক। ধরুন আপনার টাকা লাগবে, সবাই আপনাকে ফিরিয়ে দিলেও আপনার বড় বোনটা আপনাকে তার পার্সের লুকোনো পকেট থেকে ঠিকই টাকা বের করে দেবে। আপনার একটা বড় বোন থাকা মানে আপনার মনের কথা শেয়ার করার মতো একজন বিশ্বস্ত মানুষ পাওয়া। স্কুলে কখন কি হয়েছে, কে কে আপনাকে প্রপোজ করেছে, কিভাবে করেছে, এইসব আজাইরা কথা বলে তাকে বিরক্তও করতে পারবেন। এই মানুষটা থাকলে কথা বলার সাথীর কখনো অভাব পড়ে না। বড় বোন থাকলে আপনি তার সাজগোজ থেকে শুরু করে সব কিছুতেই ভাগ বসাতে পারবেন। আপনার সাজার জন্য আলাদা করে কোনো বিউটিশিয়ানের দরকার হবে না। সে ভূতের মতো করে হলেও আপনাকে ঠিকই সাজিয়ে দেবে। আপনি তার সাথে নিয়ম করে ঝগড়া করা থেকে শুরু করে খাবার নিয়ে কাড়াকাড়ি সবই করতে পারবেন। ঘরশত্রু বিভীষণ বলে আখ্যাও দিয়ে দিতে পারবেন। তাকে পিটুনি দিয়ে মায়ের কাছে তার নামে অভিযোগও করতে পারবেন। এই মানুষটা আপনার জীবনে ঠিক কতখানি জুড়ে আছে আপনি সেটা সহজে বুঝতে পারবেন না। তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন সেটা কখনো স্বীকার করতে চাইবেন না, কিন্তু এই মানুষটা যখন আপনাকে ছেড়ে অন্যের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তখন বুঝবেন বোনটা আপনার জীবনের কতখানি জায়গা জুড়ে ছিল। তখন সব কিছুতেই তার অভাব অনুভব করতে পারবেন। ঘরে সব কিছু থাকার পরেও কেমন যেন খাঁ খাঁ লাগবে। তার রুম, প্রয়োজনীয় জিনিসপত্র কিচ্ছুর দিকে আপনি তাকাতে পারবেন না। না চাইতেই চোখ ভিজে যাবে। মনে হবে জীবন থেকে সবচেয়ে বড় একটা জিনিস হারিয়ে ফেলেছেন, যার জায়গা কখনো কেউ নিতে পারবে না।